প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি যেই শুটিং স্পটটি দেখাতে যাচ্ছি আপনাদেরকে, জীবন সংসার সিনেমার জীবন সংসার সিনেমার সে বিখ্যাত একটি গান।
ওষুধ হয়তো আমার দেহের যন্ত্রণা কমিয়ে দিত, তোমার
গানটির আগে যেটুকু অভিনয় ছিল, সালমান ভাই শাবনূর আপু বাড়ি থেকে পালিয়ে গিয়ে যেখানে নাকি পা কেটেছিল, পড়েছিল, দুজনের ভালোবাসার সে আবেগময় কথাগুলি স্ক্রিনে দেখতে পারতেছেন।
আমি আমার সমস্ত কষ্ট যন্ত্রণা দূর করে দিচ্ছে। আমার আমার ভালোবাসা।
ঠিক এটা ছিল সেই শুটিং স্পটটি।
সবুজ।
এই শুটিং স্পটটি এখানে আসলে না আমার, কারণ জীবন সংসার সিনেমার এই গানটি আমার খুবই প্রিয়, খুবই প্রিয়, বলে বোঝানো শেষ করা যাবে না। সেই ছোটবেলা থেকে আমি এই গানটি খুব পছন্দ করতাম। বা সেই শুটিংয়ের আগের যে অংশটুকু, একজন ভালোবাসার মানুষ আরেকজন, দুইজন ভালোবাসার মানুষই বাড়ি থেকে পালিয়ে যেয়ে যখন এমন হয়, আসলে ওই আবেগটা বলে বোঝানোর মতো না। যে এইখানে এই যে ইয়াটা দেখতেছেন, যেখানে শাবনূর ম্যাডাম সালমান ভাই বসেছিল, এই সেই প্লেয়ারটা, এখানেই হেলান দিয়ে বসেই সালমান ভাই শাবনূর ম্যাডামের এই গানটা শুরু হয়। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকেই থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানেই তোমাকে পাই, খুঁজে পাই। ঠিক এই গানটি, যে রোমান্টিক যে গানটি, এই যে দুব্বাগুলা দেখতেছেন, ঠিক এখান থেকে সালমান ভাই দুব্বাগুলা নিয়ে ছেঁচে তারপরে শাবনূর ম্যাডামের পায়ে যে রসটা দেয়, সে এখানে সেই দুব্বাগুলো ছিল। এখনো সেই স্মৃতিময় স্থানটা আছে। আসলে আমি যখন যাই আমার শরীরের গাটা শিহর ওঠে। আর এই স্থানটি হলো বিএফডিসি ঝর্ণা স্পট বলা হয় এখানে, এটা বিএফডিসির ঝর্ণা স্পট। এখানে সে রাতের জন্য হয়তো আমি অন্ধকারের জন্য পারি নাই, আলো স্বল্পতার জন্য পুরোপুরি হয়তো দেখাতে, তবে কিছুটা বুঝতে পারতেছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে স্পটটি হলো এটি, যেখানে সালমান ভাই শাবনূর আপুকে নিয়ে এখানে নামেন, এখানেই বসেন, এখান দিয়ে দুব্বা নেন, এখানেই দুব্বাটা ছেঁচে তারপরে শাবনূর ম্যাডামের পায়ে দেন। আর এই যে পিলারটা দেখতেছেন, ঠিক এই এইখানেই বসা ছিলেন, এখানে বসেই সেই এই শাবনূর ম্যাডামের পায়ে কাটার মধ্যে ইয়া দেন, বা এখানে সেই গানের শুটিং স্পটটি। আসলে স্মৃতি বিজড়িত সেই স্থানটিতে যখন আমি এই গানটা আমার খুব বেশি প্রিয়, তো আমি যখন এই জায়গাটি দিয়ে হাঁটি বা যাই আমার খুব মনে পড়ে এই গানটির কথা, খুব বলে বোঝানো শেষ করা যাবে না। আর এই গানটি এখনো অনেকের জনপ্রিয়, অনেক মানুষের জনপ্রিয়। এই গানটি শুনে নাই যে মানুষ, সে মানুষ আসলে বাংলা গান শুনে নাই মনে হয়, বা প্রেম করে নাই কোনদিন, তা আমার মনে হবে। যে একটা মানুষ যখন ভালোবাসার মানুষটাকে পায় কাছে, তখন পাওয়ার পর আসলো অনেক কষ্টের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে যখন কাছে পায়, তখন এই ধরনের আবেগগুলাই ভিতর থেকে আসে। এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সে ঘরে ভালোবাসা রয়, পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, যার বিনিময়ে আমি তোমাকে পেলে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকেই থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। যাক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার কোনো এক শুটিং স্পটে আপনার সাথে কথা হবে, দেখা হবে।